2022 সালের পুরভোটে বিজেপির হয়ে মনোনয়ন পেশ করেছিলেন, কিন্তু শেষ দিনে তা প্রত্যাহার করে তৃণমূলে যোগ দিয়েছিলেন অর্জুন সিংয়ের ভগ্নিপতি তথা নোয়াপাড়ার প্রাক্তন বিধায়ক সুনীল সিং। তারপর কিছুটা সময় শাসক দলের হয়ে কাজ করেছিলেন তিনি। কিন্তু পরবর্তীতে 24-এর লোকসভা নির্বাচনে অর্জুন সিং বিজেপির প্রার্থী হওয়ার পর থেকে সুনীলকে আর তৃণমূলে তেমন সক্রিয় ভূমিকায় দেখা যায়নি। তাতেই সুনীল সিংয়ের বিজেপিতে ঘর ওয়াপসির নিয়ে জল্পনা চলছিল। এরই মধ্যে বৃহস্পতিবার সন্ধ্যায় জল্পনা আরও উস্কে দিল বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর সঙ্গে সুনীলের সাক্ষাৎ এবং ঘনিষ্ঠতা। শুভেন্দুর পা ছুঁয়ে প্রণাম করলেন তৃণমূলের প্রাক্তন বিধায়ক, আর বিরোধী দলনেতা তাঁর হাতে তুলে দিলেন পদ্মফুল। আর এতেই গুঞ্জন শুরু হয়ে গিয়েছে, তবে কি 26-এর বিধানসভা ভোটের আগেই পদ্ম শিবিরে ফিরলেন অর্জুন আত্মীয়। শুক্রবার গারুলিয়ার আজাদ হিন্দ ময়দানে ছট পুজো উপলক্ষে ব্রতীদের পুজোর সামগ্রী দিতে এসেছিলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। অনুষ্ঠান শেষে গারুলিয়া পুরসভা সংলগ্ন রাস্তা দিয়ে ফেরার সময় ওই এলাকায় বাড়ির সামনে দাঁড়িয়েছিলেন সুনীল সিং। তাকে দেখে শুভেন্দু গাড়ি দাঁড় করান। দৌড়ে গিয়ে শুভেন্দুর সঙ্গে দেখা করেন নোয়াপাড়ার প্রাক্তন তৃণমূল বিধায়ক। শুধু তাই নয়, শুভেন্দু গাড়ির দরজা খুলে দিলে তাঁর পায়ে হাত দিয়ে নমস্কারও করেন। সুনীলকে জড়িয়ে ধরে একটি পদ্ম উপহার দেন বিরোধী দলনেতা। এই গলাগলির দৃশ্য নজর এড়ায়নি কারও। যদিও ঘটনাটি সৌজন্য সাক্ষাৎ বলেই দাবি সুনীল সিংয়ের। তিনি বলেন, আমি বাড়ির সামনে দাঁড়িয়েছিলাম, suvenduadhikari আমাকে দেখে দাঁড়ালেন। ওনার সঙ্গে বিধানসভার সদস্য ছিলাম, তাই উনি দাঁড়াতেই আমি গিয়ে দেখা করলাম। সবসময় বড়দের সম্মান করি, তাই সম্মানটা জানাতে পায়ে হাত দিয়ে নমস্কার করেছি। এছাড়া কোনো কথা হয়নি। শুভেন্দু সুনীলের সাক্ষাৎ এবং বিজেপিতে যোগ দেওয়া নিয়ে জল্পনা বাড়তেই ব্যারাকপুরের তৃণমূল সাংসদ পার্থ ভৌমিকের সংক্ষিপ্ত প্রতিক্রিয়া, গারুলিয়ার মানুষ সবটা জানে, গত লোকসভা ভোটে কারা তৃণমূল করেছে।